We glorify Allah, ask His blessing and salutation of peace for the noble Prophet Sallallahu Alaihi Wasallam, those is upholding the right causes of the right religions. পরম করুণাময় আল্লাহর নামে শুরু করিতেছি ব্রাজিলের আমেরিকানা স্টেট থেকে। এখানে ফেলিজ আনিও নাতাল, অর্থাৎ পঁচিশে ডিসেম্বরের যে খ্রিস্টানদের অনুষ্ঠান হয়, সে অনুষ্ঠানের জন্য এখানে আলোকসজ্জা করা হয়েছে। সকলেই এখানে বেড়ানোর জন্য আছে। সকল ব্রাজিলিয়ানরা এখানে রাতে আসছে বেড়ানোর জন্য। দেখেন কি সুন্দর করে এখানে সেন্ত্রতে সাজানো হয়েছে। প্রত্যেকটা শহরের সেন্ত্রতেই এখানে আলোকসজ্জা করা হচ্ছে। সকলে এখানে ফেলিজ আনিও নাতাল উপলক্ষে খেলাধুলা, বাচ্চারা খেলাধুলা করছে। এখানে পুলিশের গাড়ি নিরাপত্তার জন্য দাঁড়িয়ে আছে, সকলকে নিরাপত্তা দিচ্ছে। এটা একটা ইগ্রেজা, যেটা ধর্মীয় উপাসনালয় হিসাবে আমরা গণ্য করে থাকি। খ্রিস্টানের ভাষায় বলা হয় ইগ্রেজা। এখানে সকল ব্রাজিলিয়ানরা আসছে তাদের ছেলে মেয়ে নিয়ে বেড়ানোর জন্য। ভিতরে দেখা যাচ্ছে নতুন সাজে ব্রাজিলিয়ানদের একদল লোক ঢুকে তাদের মত বিনিময় করছে। এখানে ব্রাজিলিয়ানরা তাদের বাচ্চাদের জন্য কেনাকাটায় ব্যস্ত। এখানে পানির জলকেলি হচ্ছে বাহিরে। এখানে কি সুন্দর করে সাজানো হচ্ছে। এখানে আমি গুটি গুটি পায়ে সামনের দিকে যাচ্ছি। দেখেন এখানে আমেরিকানা শহরের প্রাণকেন্দ্রে, এটা হচ্ছে আমেরিকানা শহরের সেন্ত্র। সেন্ত্রতে এখানে রাতের বেলায় আলোকসজ্জা সহ পানির জলকেলি এভাবেই হচ্ছে। ফোয়ারা, আমরা বাংলা ভাষায় যেখানে ফোয়ারা বলি, পানির ফোয়ারা। রাতের ব্রাজিলের শহরের video.
Aí, tá dando certo agora? A Tilda tampando sua, seu rosto.
Imagine how how fun.
এখানে আমাদের এক বড় পুলিশ ভাই দাঁড়িয়ে আছে নিরাপত্তাজনিত কারণে। আমি ব্রাজিলের সাও পাওলো থেকে আল্লাহ হাফেজ।